অবিশ্বাস্য দামে একটি গাড়ি দেবো আপনাদেরকে। এক্স করল্লার দামে দুই হাজার আঠারো মডেলের একটি গাড়ি দেবো। কালারটাও আকর্ষণীয় কালার, অল অপশন অটো, তেরোশো সিসি।
খোকন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শামীম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে অসাধারণ একটা গাড়ি দেখতে পাচ্ছি, কি গাড়ি দেখাচ্ছেন আমাদের?
জি, আজকে ভাই একটা অবিশ্বাস্য দামে একটি গাড়ি দেবো আপনাদেরকে। এক্স করল্লার দামে দুই হাজার আঠারো মডেলের একটি সুজুকি গাড়ি দেবো।
মানে এক্স করল্লার দামে এই গাড়ি, অবিশ্বাস্য দামে।
জি, অবিশ্বাস্য দাম, দুই হাজার আঠারো মডেল
ওকে, তার মানে প্রাইসটা শোনার জন্য একটু অপেক্ষা করুন, আমরা শর্ট টাইমে ফুল গাড়িটা একটু ডিটেলসে দেখাবো।
এবং all option auto, push start, Suzuki Dzire.
এটা কি গাড়ি মূলত ভাই? সুজুকির Suzuki Dzire, all option auto, C C তেরোশো, অকটেন ড্রিভেন গাড়ি, পুশ স্টার্ট।
জি, তেরোশো, পুশ স্টার্ট। জি জি,
আর কালারটা দেখেন না, ব্রাউন কালারে অসাধারণ একটা গাড়ি।
ব্রাউন কালার।
আর এটা ব্রাউনের মধ্যে একটা পাল একটা শেড আছে।
জি,
গাড়িটা আমরা সামনে থেকে স্টার্ট করে চলুন ভাই।
একবার অরিজিনাল হেডলাইট, গ্রিলটা কিন্তু মার্সিডিজ গ্রিলের মতোই দেখতে, মানে অনেকটা নিউ শেপের এক্সিওর গ্রিলের মতো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট, এই এই গ্রিলটা নিউ শেপের এক্সিওর মতোই দেখতে।
জি, এবং কালারটাও আকর্ষণীয় কালার, অল অপশন অটো, তেরোশো সিসি।
এগুলো মাইলেজ কেমন পাওয়া যায় পার লিটারে?
মাইলেজ যাবে বারো তেরো যাবে ভাই পার লিটারে। বেজ ইন্টেরিয়ার কিন্তু
ব্রাউন কালারের সাথে ভিতরে বেজ ম্যাচিং, ম্যাচিংটা কিন্তু জোস,
একটা আপনার মনিটরও আছে, অ্যান্ড্রয়েড মনিটর, এবং স্টার্টিংটা কিন্তু আপনার মাল্টিমিডিয়া সিস্টেম।
অল অপশন অটো। আর একটা উডেনগুলো দেখেন, মানে একটা খুবই আনকমন একটা উডেনের ব্যবহার আছে।
জি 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 জি, মানে ছোট ফ্যামিলির জন্য বা এক্স করোলার বাজেট যাদের, তারা এই গাড়িটি দেখতে পারে।
এবং কি উপরে দেখেন ড্যাশ ক্যাম আছে, যাদের এক্স করোলা বাজেট এবং কি চাচ্ছেন একটা আপ মডেলের গাড়ি চালাবেন,
জি জি, আঠারো মডেলের গাড়ি ভাই, এক্স করল্লার দামে। এক্স করোলা কিনতে গেলে এখন তেরো সাড়ে তেরো লাখ টাকা লাগে ভালো এক্স করোলা কিনতে গেলে।
কিন্তু এটা তেরো লাখ না বারো লাখ টাকার আশেপাশে পাবেন, এতটুকু বলে দিলাম। এবং কি গাড়িটার সামনে পিছনে পার্কিং সেন্সর আছে।
জি
আমরা একটু পিছনের ডোরটা খুলে দেখাই, দেখেন আপনার হিউজ স্পেস, এলিয়ন প্রিমিও এক্সিও তো যেমন স্পেস, এটা তো তেমন স্পেস আছে, এবং কি পিছনে এসির ভেন্টও আছে।
জি,
গাড়িটার সামনে পিছনে গ্লাস Original।
অরিজিনাল ভাই, original, backlight original, headlight original, সব কিছু অরিজিনাল।
আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই ভাই। এবং কি সামনে পিছনে আপনার বাম্পার ইনস্টল করা।
জি,
গাড়ির কালারটা কিন্তু সুন্দর লাগছে আমার কাছে পার্সোনালি। দেখেন ব্রাউন কালারের গাড়িগুলো কিন্তু দেখতেও সুন্দর। আর এটা তেলের গাড়ি যেহেতু হিউজ স্পেস আছে এই মুহূর্তে।
অকটেন ড্রাইভ, জি।
আর প্রতিটা টায়ারের কন্ডিশন দেখাই, অ্যালয়রিমগুলো সুজুকির অ্যালয়রিম, সামনের টায়ার দেখেন সুজুকির অ্যালয়রিম,
সবচেয়ে ভালো হলো যে ভাইয়া যে অটো পুশ স্টার্ট এবং অটো গিয়ার, এই ডিজিআর গাড়িগুলি কিন্তু বেশিরভাগ আপনার ম্যানুয়াল গিয়ার হয়।
ম্যানুয়াল গিয়ার আসে। এবং কি সুজুকির যে কোনো গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি আসলে ম্যানুয়াল গিয়ার পাওয়া যায়।
জি জি
আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ম্যানুয়াল গিয়ারে অটো গিয়ার করানো হয়। সো এটা কি ভাই অরিজিনালি অটো গিয়ার আসছে?
জি জি জি, Original auto.
এই পাশে ডোরটা একটু দেখাই দিই। আর এটা পুরোপুরি আপনার রিমোটে লক আনলক করতে পারবেন।
এই হলো ভিতরে ইন্টেরিয়রটা দেখেন,
বেস কালারের সাথে ম্যাচিং করে কিন্তু একটি সিট কভার পরানো আছে।
এবং কি হ্যান্ড রেস্টও আছে।
জি,
গাড়ির ইঞ্জিন রুমটা দেখেন, চলুন।
ফুল লোডেড ভাই, ফুল লোডেড গাড়ি, আল্লাহর ইচ্ছা।
এই দেখেন গাড়ির ইঞ্জিন রুম, সিসি তেরোশো, ইঞ্জিন সুজুকির ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন gear.
জি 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 অরিজিনাল, সব কিছু অরিজিনাল শামীম ভাই,
ওকে, গাড়ির ইঞ্জিন, এসি, সাসপেনশন, সিভি জয়েন্ট সব ওকে আছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে।
ওকে, গাড়িটা একটু বনটা লাগিয়ে দেই। আর প্রতিটা গ্লাসে দেখেন সুজুকি ব্র্যান্ডের যে লোগো সহ আছে, ফিটিংটা দেখলেও আসলে বোঝা যায় গ্লাসগুলোর কন্ডিশন কেমন। গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা একটু বলে দেন ভাই।
মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
শুরুতে বলছিলেন আজকে এটা এক্স করল্লার দামে দিবেন, প্রাইসটা কেমন চাচ্ছেন?
জি ইনশাল্লাহ। প্রায় শামীম ভাই আগে তো অনেক প্রায় চেয়েছি, এখন আপনার ভিডিওর মাধ্যমে যেহেতু আপনি আজকে আমার শোরুমে ফার্স্ট ভিডিও করতেছেন, এই জন্য কাস্টমারদেরকে অবশ্যই একটা অফার দেবো। এটার দাম চাচ্ছি আমি বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই হাজার আঠারো মডেলের গাড়ি অনলি বারো লক্ষ তিরিশ হাজার।
কোথাও পাবে না ভাই, আমি চ্যালেঞ্জ,
দামাদামির সুযোগ আছে তারপরেও।
কিছুটা অনার করব।
আচ্ছা ইনশাল্লাহ। আর আসেন গাড়ি দেখেন, আপনার যে কোনো অ্যানালাইজিং করে নেওয়ার সুযোগ আছে।
জি, শ্যামলী রিং রোড, আদাবর থানার ঠিক অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
Auto star A one showroom,
auto star A one মানে গাড়ি এ ওয়ান, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গাড়ির এ ওয়ান। ওকে, ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।